নমস্কার, আমি তরুণ ঘোষ। এতদিন বাংলাদেশ বাংলাদেশ করতে করতে মালদ্বীপের দিকে নজরই দেওয়া হয়নি। ন তারিখ আমাদের গেছিলেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি তো মালদ্বীপ তিন দিনের জন্য ভ্রমণ করে গতকাল রাত্রিবেলা তিনি ফিরেছেন। এবং মালদ্বীপে অনেক বড় বড় খবর হয়েছে। এইসব খবর করতে গিয়ে মালদ্বীপ চলে গেছিল একটু আড়ালে। মালদ্বীপে হয়েছে কি, আমাদের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর তিনি মালদ্বীপে যে অভ্যর্থনা পেয়েছেন, আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো বিদেশমন্ত্রী বিদেশে সম্ভবত এমন অভ্যর্থনা পাননি। মালে বিমানবন্দরে নামা মাত্র প্রতিরক্ষা দপ্তর দপ্তরের ব্যান্ড প্রথমে ভারতের জাতীয় সঙ্গীত বাজায়, তারপরে ডক্টর জয়শঙ্করকে অবাক করে দিয়ে রাষ্ট্রীয় গান বন্দে মাতরম বাজানো হয়। এ তো গেল শুরুর কথা। সেদিন রাতে পৌঁছেছিলেন চোদ্দ জনের, তাকে নিয়ে চোদ্দ জনের একটি দল মালদ্বীপ পৌঁছানোর পর সেদিন রাতে তারা বিশ্রাম ফিশ্রাম নেন। পরদিন সকাল থেকে দশটা থেকে শুরু হয় নানান রকম প্রকল্পের উদ্বোধন। মোট আঠাশটি প্রকল্প, আমি বলে শুনেছিলাম চল্লিশটি, পরে শুনলাম না, টোটাল খবর বেরিয়েছে আঠাশটি প্রকল্প ওখানে উদ্বোধন হয়েছে এবং কিছু প্রকল্পের খুঁটি পোতা হয়েছে। যেমন একটা প্রকল্প ভারত করেছিল, সেটা হচ্ছে মালদ্বীপকে ঘিরে চারদিক দিয়ে একটা হাইওয়ে করা, হাইওয়ে চারদিকে করা হয়ে গেছে এবং প্ল্যান ছিল মধ্যিখানে চারটে রাস্তা করে ওই হাইওয়েকে শহরের সঙ্গে চারটে রাস্তায় জুড়ে দেওয়া, আমাদের সোনালী চতুর্ভুজ টাইপের একটা করার কথা ছিল। এবার চারদিকের রাস্তাটা মালে ঘিরে যে চারদিকের রাস্তা, সেটা কিন্তু ভারত করে দিয়েছিল, বাকি ছিল ওই চারটে রাস্তা। এই চারটে রাস্তা যখন ভারতের সঙ্গে যখন গন্ডগোলটা লাগলো, এর আগে যখন সোলে ছিল ছিলেন যখন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, তখন এই কাজগুলো হয়েছিল।
তো যখন মালদ্বীপের প্রেসিডেন্ট হয়ে যখন এলেন আমাদের মোহাম্মদ মইজু, তিনি আসার পর তো সমস্ত বিদায় টিদায় করে দিলেন এবং কাজকর্ম বন্ধ হয়ে গেল। আর চীনকে বললেন, চীন বলল আরে ছাড়ো না, আমি তো দু বছরের মধ্যে তোমার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেবো। কি কি ভারত করবে বলেছিল। মালদ্বীপে একটা মইজু সাহেব একটা লম্বা লিস্ট নিয়ে গিয়েছেন, তার মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জল প্রকল্প, বাঁধ নির্মাণ, সেতু, ইনফ্রাস্ট্রাকচার, হাসপাতাল, না এ কি বলে হোটেল, নানান রকম প্রকল্প আছে, টোটাল আঠাশটা। চীন বলেছিল কোনো ব্যাপার না, আমার সঙ্গে আগে এগ্রিমেন্টটা করো, ভারতকে আগে তাড়াও, আমি সব করে দেবো। সব তো ভোবা, এগ্রিমেন্ট এগ্রিমেন্ট হয়ে গেল, কত তিরিশটা বত্রিশটা দ্বীপ তো নিয়ে নিল চুক্তি করে। নেওয়ার পরেতে এক জাহাজ জল পাঠিয়ে তারপরে বালেতে গালে হাত দিয়ে আমাদের মইজু সাহেব বসে আছেন। চীনের আর দেখা নেই। চীনের কাছে যখন যাচ্ছেন, চীনের বিদেশমন্ত্রী কথা বলছেন, প্রেসিডেন্ট হিসেবে নিজেকে খুব অসম্মানিত বোধ করেছেন, কারণ জিনপিং তিনি প্রেসিডেন্ট, তিনি যদি আর একটা প্রেসিডেন্টের সঙ্গে কথা না বলেন তাহলে অপমান হওয়ার মতো ব্যাপারই বটে, যেটা শেখ হাসিনার ক্ষেত্রে হয়েছিল। একজন রাষ্ট্রপ্রধান একজন রাষ্ট্রপ্রধানের সঙ্গেই তো কথা বলবে, সে ছোট হোক বড় হোক, স্বাধীন দেশ তো, তাকে তো সেই মর্যাদা দিতে হবে। ধীরে ধীরে সেখান থেকে কিন্তু চায়না প্রীতি চটকাতে শুরু করলো। তখন থেকে ভারতের পেছনে লেগে থাকা এবং বিদেশ মন্ত্রী ভারতবর্ষে পাঠানো, তারপর শপথ গ্রহণ অনুষ্ঠানে মইজুর বিশেষ অতিথি হিসেবে আগমন এবং মোদিজির সঙ্গে তার সাক্ষাৎ, তার পরবর্তীকালে কথাবার্তার ভিত্তিতে এই সাত তারিখ ন তারিখে জয়শঙ্করজির ওখানে যাওয়া, এটা হচ্ছে মানে পুরো প্রেক্ষাপটটা। এইবারেতে যে সমস্ত খবরগুলো বেরিয়েছে আমি একটু আপনাদের পড়ে শোনাই। এর আগে একটা খবর করেছিলাম যে পঞ্চাশ মিলিয়ন যেটা দেওয়ার কথা ছিল সেই টাকাটা কিন্তু পঞ্চাশ মিলিয়ন টাকাটা কিন্তু ভারত দেয়নি মালদ্বীপকে, যেটা দেওয়ার কথা ছিল, বলেছিল এখন টাকা দেওয়া যাবে না। এবারের বৈঠকের পরে বেরিয়েছে ইন্ডিয়া মালদ্বীপকে নশো তেইশ কোটি টাকা মদ এ সাহায্য করবে। মইজু নে বলা প্রধানমন্ত্রী মোদি হামেশা সাথ দিতে হ্যায়।
মইজুর মুখ থেকে এবার বেরিয়েছে যে প্রধানমন্ত্রী মোদী সবসময় আমাদের সঙ্গে থাকে। মালদ্বীপের যে প্রজেক্টগুলো, সেই প্রজেক্টগুলো কিন্তু মালদ্বীপকে দাঁড় করানোর জন্য ভারতই করেছে। তার জন্য মালদ্বীপ কিন্তু কোনো টাকা কিন্তু ভারতকে দেয়নি। ভারত যা করে ভারত নিজে নিজে করে, সেটা শ্রীলঙ্কা পরে বুঝেছে, আজকে মালদ্বীপ বুঝলো, আগামীকাল বুঝতে পারছে নেপাল। নেপালের অলি কিন্তু এখন থেকেই চীনের প্রতি রুষ্ট হতে শুরু করে দিয়েছে, কারণ চীনের একটা বিমান বিমানবন্দর যেটা চীন বানিয়ে দিয়েছিল কত বিলিয়ন ডলার খরচা করিয়ে দিয়ে, সেই টাকাটা চীন নিয়ে চলে গেছে। চীনের শ্রমিক, চীনের মালপত্র দিয়ে চীন সেই টাকাটা নিয়ে নিয়েছে, ধারটা চেপে গেছে নেপালের ঘাড়ে। নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি তিনি কিন্তু প্রচন্ড রেগে আছেন, তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা নিয়ে আমি পরে বলবো কোনি। তো এই যে এখন পারমাণবিক চুল্লি, বিদ্যুৎ কেন্দ্র, তারপরে তা আপনার সেতু নির্মাণ, তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে যত এই দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলোর সঙ্গে ফের যোগাযোগ প্রতিস্থাপন। চীনের প্রতি মোহভঙ্গ, এবার মালদ্বীপে শুরু হবে এই পরিষেবা, সম্পন্ন হলো মৌস্বাক্ষর। এখন কি কি পরিষেবা? আগে যা ছিল ভারতীয় ডাক্তার, ভারতীয় নার্স, সেবাকর্মী, ইঞ্জিনিয়ার এবং যত দক্ষ শ্রমিক, যত স্থপতিকার, তারা সমস্ত আবার মালদ্বীপে যাবে। এবং এইটা চুক্তিটা হয়েছে নিরানব্বই বছরের মানে রিনিউয়েবল একটা চুক্তি হয়েছে। আগের বারে কোনো চুক্তি কিন্তু হয়নি, মৌখিক কথাতেই হয়ে গেছিল। এবারে কিন্তু আর মৌখিক কোনো কথাবার্তা নেই, এবারে সব হচ্ছে চুক্তির ভিত্তিতে। চুক্তি যা হবে সেই চুক্তি অনুযায়ী কাজ হবে। এরপর দেখবেন একদিন প্রধানমন্ত্রী মোদি, আমি মিলিয়ে নেবেন কথা, এরপরে একদিন প্রধানমন্ত্রী মোদি হঠাৎ উড়ে যাবেন মালদ্বীপ। মালদ্বীপ উড়ে গিয়ে তিনি সমুদ্রটাতে ওরকম একটা বসে চেয়ার নিয়ে বসে লাক্ষাদ্বীপের মতো তিনি উপভোগ করবেন, টুইটারে দিয়ে দেবেন। তার আগে যে ব্যবস্থাটা জয়শঙ্করজি করে এসছেন সেটা হচ্ছে ইউপিআই সিস্টেম চালু করো। ইউপিআই সিস্টেম চালু করলে আমাদের এই যে পর্যটক আছে সেই পর্যটকদের ডলার বহন করতে হবে না, তারা এখানে এসে ইউপিআই সিস্টেমের মাধ্যমে তোমার এখানে ব্যবসা করবে, ঘুরতে আসবে, তোমরা ব্যবসা করবে। এখন মইজু বলছে, হুজুর আপ তো মুহ তো খোলিয়ে ক্যা চাহিয়ে আপকো, যা বলবেন তাতেই আমি রাজি।
তো এখন মালদ্বীপ কিন্তু এখন ইউপিআই সিস্টেমের মধ্যে পড়ে যাচ্ছে। আগামী সাত দিন বা দশ দিনের মধ্যে টেকনিক্যাল টিম যাবে, টেকনিক্যাল টিম গিয়ে ওখানে ইউপিআই সিস্টেম চালু করে দেবে। এখন এই যে মালদ্বীপ সফর, এই মালদ্বীপ সফরটা কিন্তু খুব ইঙ্গিত ইঙ্গিত পাই ঠিক বাংলাদেশের দৃষ্টিভঙ্গিতে। এস জয়শঙ্করের মালদ্বীপ সফরে সফরে ঢাকার জন্য একটি বার্তা রয়েছে। বার্তাটা কি? বার্তাটা হচ্ছে যে এই যে এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে ভারতের সঙ্গে যারা জুড়ে আছে, ভারতের কাছাকাছি, ভারতকে ছাড়া তাদের চলবে না। কেন চলবে না সেটা মালদ্বীপের প্রেসিডেন্টের মুখ দিয়ে শুনুন। মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মইজু তার সাংবাদিকদের বলেছেন, চোরাচালানকারীদের সাথে মালদ্বীপের নিরাপত্তার প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন। তিনি বুঝতে পারেন যে ভারতীয় নিরাপত্তা সহায়তা ছাড়া মালদ্বীপ অন্ধকার শক্তির সামনে দাঁড়িয়ে আছে। অবশেষে শ্রীলঙ্কার মতো মালদ্বীপও আর্থিক চাপের সম্মুখীন হয় এবং ভারত কোনো প্রকার সুবিধা ছাড়াই সাহায্য করতে ইচ্ছুক, যেমনটি ঋণ পরিশোধের মাধ্যমে দেখিয়েছে। মোদ্দা কথা হলো যে মালদ্বীপ কয়েকশো মিলিয়ন মার্কিন ডলার ডলারের বাজেটের ব্যবধানের মুখোমুখি হচ্ছে, যেখানে ভারত ইতিমধ্যেই মে মাসে এসবিআইকে ইউএসডি পঞ্চাশ মিলিয়ন এবং সেপ্টেম্বরে অন্য ইউএসডি পঞ্চাশ মিলিয়ন প্রদান করে দিয়েছে। একটা হয়েছে আপনার মে মাসে আর একটা দেওয়া হয়েছে সেপ্টেম্বর মাসে। তারপরে যেটা আপনার এই জুন মাসে চেয়েছিল আরো পঞ্চাশ মিলিয়ন, সেটা দেওয়া হয়নি। মালদ্বীপকে দু হাজার ছাব্বিশ সালে বাজারের প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার দিতে হবে দেশটির খেলাপ, না হলে দেশটি খেলাপির সম্মুখীন হবে। জয়শঙ্করজি মালদ্বীপে মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংকের যিনি গভর্নর আছেন তার সঙ্গেও বৈঠক করেছেন। বৈঠক করে সেখানে কিছু চুক্তি হয়েছে। সেই চুক্তিগুলো কি সেগুলো কিন্তু প্রকাশ্যে আনা হয়নি। তবে আন্দাজ যেটা করা হচ্ছে এক বিলিয়ন এক বিলিয়ন ডলার যেটা দিতে হবে, না হলে পরে ঋণ খেলাপির মুখোমুখি পড়ে যাবে বা মালদ্বীপ, সেই এক বিলিয়ন ডলার হয়তো ভারতবর্ষ দেবে, আরও হয়তো এক দু বিলিয়ন ডলার দিয়ে দেবে যে চীনের সঙ্গে তোমার যে চুক্তি হয়েছিল চীনকে সেই টাকাটা ফেরত দিয়ে দাও, আর তোমার চীনের সঙ্গে চুক্তির যে এক্সিট ক্লজ অনুযায়ী এক্সিট ক্লজ থেকে বেরিয়ে এসো, ঋণটাকে শোধ করে দাও, তাহলে এক্সিট ক্লজে তুমি বেরিয়ে গেলে বেরিয়ে গেলে পরে এইবারে সেই দ্বীপগুলোকে আমাদের আন্ডারে দিয়ে দাও, আমরা ওখানে তোমার হয়ে কাজকর্ম করে দেবো। মানে ভারতের আন্ডারে হয়তো ওই তিরিশ বত্রিশটা দ্বীপ হয়তো অদূর ভবিষ্যতে চলে আসবে, সেটা এখনো পর্যন্ত সরাসরি বলা হয়নি। এই যে বাংলাদেশ খুব লাফাচ্ছে না, হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ এখন খুব লাফাচ্ছে, আমারও কিছু চাই না। একজন আমায় লিখেছে, আমরা হিমালয় নিয়ে নেব, আমরা পশ্চিমবঙ্গ নিয়ে নেব, ত্রিপুরা নিয়ে নেবো, আসাম নিয়ে নেবো। আমি বিরক্ত হয়ে লিখেছি, সব নিয়ে যা, আমাদের কিছু চাই না, তোরাই সব নিয়ে যা। তো এরকম বহু কমেন্ট আসছে, আমাকেও চীন দিব, হ্যাঁ চীন কত দিব, তো শ্রীলঙ্কা বুঝেছে, এখন মালদ্বীপ বুঝছে, আরো আর একজন বুঝতে চলে সেটা হচ্ছে নেপাল। এবার তিন মাস যাক। আচ্ছা, এই প্রসঙ্গে বলি, অনেকে একটা প্রশ্ন করছে যে সীমান্ত পারাপার তো মাল চলছে, তাহলে কোনটা ঠিক? আপনি যেটা বলছেন যে সীমান্ত এখন বাণিজ্য বন্ধ, এটা ঠিক নাকি যেটা পারাপার চলছে সেটা সেটা ঠিক? আমি বলছি দুটোই ঠিক। দুটো ঠিক এই কারণে, কারণ এই যে আন্তর্জাতিক বাণিজ্য, এটা তো আর আমি বাজারে গেলাম কি টাকা দিলাম কিনে আনলাম তা তো নয়। একটা তিন মাসের একটা গ্যাপ থাকে, একটা পিরিয়ড থাকে। আমি এখান থেকে বাংলাদেশের একটা কোম্পানিকে মাল কিনবো, আমি এখান থেকে ব্যাংকে আমি টাকা জমা, ডলার জমা দিলাম, টাকা জমা দিলাম, সেটা ডলারে কনভার্ট হয়ে সেটা সুইফট সিস্টেমে গেল, সুইফট থেকে ওর ব্যাংকে, ওই ব্যবসায়ী ব্যাংকে যখন গিয়ে টাকাটা পড়বে, সে তখন মালটা নিয়ে আমার এখানে ডিসপ্যাচ করে দেবে, কাজটা মিটে গেল। এই টোটাল সিস্টেমটা তিন মাসের একটা চক্র চলে। এই যে আগামী তিন মাস এই এই যে কাজটা হচ্ছিল না, এই যে লেনদেন যেটা হয়েছিল, নইলে পরে ভারতবর্ষের ব্যবসায়ীও লস খাবে আর বাংলাদেশের ব্যবসায়ীরাও লস খাবে, তারা সাধারণ মানুষ ব্যবসায়ী। ফলে তাদের ব্যবসাটা যাতে মার না খায় তার জন্য এই তিন মাসের যে সময়টা আছে, পিরিয়ডটা রয়েছে, তিন মাসের পিরিয়ডে এই যাওয়া আসাটা মানে থাকবে। তারপরে তো নতুন করে আর কোনো চুক্তি কিন্তু আর হচ্ছে না, মানে আমদানি রপ্তানি চুক্তি কিন্তু হচ্ছে না। এই অস্থির পরিস্থিতিতে কে আমদানি রপ্তানি করবে বলুন? আগামীকাল আবার বাংলাদেশের সাম্প্রতিক খবর নিয়ে আবার ফিরে আসবো। সবাই ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।